নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক চার্লস ডিকেন্সের লেখা ডেভিড কপারফিল্ড উপন্যাসটির পাঠ প্রতিক্রিয়া। ইংল্যান্ডের নরফোক কাউন্টির গ্রেট ইয়ারমাউথের কাছে ব্লান্ডাস্টন নামে এক জায়গায় একটি অতি দরিদ্র পরিবারে ডেভিড কপারফিল্ডের জন্ম হয়েছিল। তার জন্মে 6 মাস আগে তার বাবা মারা যায়। ডেভিডের যখন 7 বছর বয়স তখন তার মা সিস্টার এডওয়ার্ড মার্স্টনকে বিয়ে করেন। মিস্টার মার্স্টনের সঙ্গে তার বোন জেনও ডেভিডদের বাড়িতে এসে বসবাস করতে শুরু করেন। ডেভিড দুজনকেই খুব অপছন্দ করত। পড়াশোনায় পিছিয়ে পড়লে মিস্টার মার্স্টন ডেভিডকে মারধর করতেন। মা ছাড়া ভালোবাসা মানুষ বলতে তার ছিল তাদের সংসারের পরিচারিকা। ডেভিডকে পাঠিয়ে দেওয়া হয় সালেম হাউস নামের এক বোর্ডিং স্কুলে। এই স্কুলের হেডমাস্টার মিস্টার ক্রিকল ছিলেন খুব কড়া মেজাজ। এখানে জেমস স্টিয়ারফোর্থ ও টমি ট্যাটলস নামে দুটি ছেলের সাথে ডেভিডের বন্ধুত্ব হয়। ডেভিডের মা মারা যাওয়ার পর মিস্টার মার্স্টন তাকে লন্ডনের একটি কারখানায় কাজ করতে পাঠালেন। মিস্টার মার্স্টন ছিলেন ওই নিজের কারখানার যৌথ মালিক। এখানেই জীবনের কঠোর সত্য সম্পর্কে অবহিত হন ডেভিড। কারখানার মালিক মিস্টার উইলকিন্স মিকাওয়ার দেউলিয়া হয়ে ডেটার্স প্রিজনে বন্দী হন। বেশ কয়েক মাস পরে ছাড়া পেয়ে তিনি চলে যান প্লাইমাউথে। এরপর লন্ডনে ডেভিডের দেখাশোনা করা আর কেউ থাকে না। ডেভিড তারপর লন্ডন থেকে চলে আসেন ডোভারে। সেখানে সে তার পিসি মিস বেটসি ট্রউডের কাছে যান। তিনি ডেভিডের নামটি পাল্টে করে দেন ট্রট। এরপর ধীরে ধীরে ডেভিড বড় হয়ে ওঠে। পেগোটির পিতৃমাতৃহীন ভাইজি এমলিকে খুব পছন্দ হয় ছোট ডেভিডের। ডেভিডের রোমান্টিক অথচ আত্মকেন্দ্রিক বন্ধু স্টিয়ারফোর্ড এমলির সম্মানহানি করে। তার মালিকের মেয়ে অ্যাগনেস উইকফিল্ড ডেভিডের অন্তরঙ্গ বন্ধু হয়ে ওঠে। ড্যান পেগোটি মিসেস গাম্বিচ ও মিকাওয়ারদের সাথে এমিলিকে পাঠিয়ে দেন অস্ট্রেলিয়ায়। তারা সেখানে নিরাপদে জীবনযাপন করতে থাকে। ডেভিড প্রথমে সুন্দরী ও নিরীহ ডোরা স্প্যানুয়েলকে বিয়ে করে, কিন্তু তার গর্ভের সন্তান নষ্ট হয়ে যাওয়াতে মনের দুঃখে কাতর হয়ে সে মারা যায়। এরপর ডেভিড আত্ম অনুসন্ধানে বের হন এবং পরে তার হিতাকাঙ্ক্ষী সংবেদনশীল অ্যাগনেসকে বিয়ে করেন। অ্যাগনেসকে ডেভিড চিরদিনই ভালোবাসতেন, তাই তাদের বিবাহিত জীবন সুখের হয়। ডেভিড ও অ্যাগনেসের মোট 3টি সন্তান হয়, একটি ছেলে ও দুটি মেয়ে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসবো অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।